কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে অ্যাভি, কথা ও কায়দা কানুনের সবাই মিলে জগৎব্রতপুর আশ্রমে যাচ্ছে মুকুট ফিরিয়ে দিতে। এদিকে কথাদেরকে ফলো করছে প্রান্তিক ও তার বন্ধু। অ্যাভির মনে তখনও সন্দেহ হয় কেউ যেন তাদের একটা ফলো করছে। এদিকে জয়দেব মনে মনে ভাবে, ওরা যদি মুকুট ফিরিয়ে দিতে পারে তাহলে কেন এত লোক মিলে যাচ্ছে না বা অন্য কিছু প্রমাণ খুঁজতে বের হচ্ছে না। আমাকে প্রান্তিককে ফোন করে সাবধান করে দিতে হবে। তখন প্রান্তিককে ফোন করে জয়দেব বলে, তুমি সাবধানে ওদের ফলো করবে আর কেউ যেন কিছু টের না পায়। প্রান্তিক বলে, ড্যাডি তুমি কোনো চিন্তা করবে না, আমি সাবধানে ওদের ফলো করছি। গাড়ির ভেতরে জুনিকে বলে, ঋতু আমার না কেমন খিদে খিদে লাগছে। অ্যাভি সবাইকে বলে, সামনে একটা পথ জলদি ধাবা আছে, ওখানে গিয়ে আমরা কিছু খেতে পারি। সবাই ওখানে নেমে পড়ে খাবার খাবার জন্য। এদিকে প্রান্তিক ঝাড়ুদারের ছদ্মবেশ ধরে ঢুকে পড়েছে এবং বলে, আমি খালি অ্যাভির কথাকে জব্দ করি, জুনি তোমাকে সরাতে আমার কোনো সময় লাগবে না। এদিকে খাওয়া শেষ করে পাশের গানের অনুষ্ঠানে গিয়ে কথা গানের স্বপ্নে হারিয়ে যায় আর দেখে অ্যাভিকে সাথে নিয়ে গান গাচ্ছে। তখন অ্যাভি স্বপ্নে ভাঙাই, আমাদের যেতে হবে, অনেক দেরি হয়ে গেছে। কথা বলে, এসব আমি কি ভাবছি, আমার এসব ভাবতে হবে না, এসব থেকে দূরে থাকতে হবে। তো বন্ধুরা, কি হবে এবার? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।